আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার শতাধিক নাইট ক্লাবে একসাথে অভিযান, আটক প্রায় ৪০০ জন। মালয়েশিয়ার উপকূলে নৌকাডুবি ৫ বছরের রোহিঙ্গা শিশুসহ ৭ অভিবাসীর মরদেহ উদ্ধার। এবং সৌদিতে ব্যাপক ধরপাকড়, ২১,০০০-এর বেশি প্রবাসী গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাইএনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ায় দেশব্যাপী ২ দিনের অভিযানে লাইসেন্সবিহীন বিনোদন কেন্দ্রগুলো লক্ষ্য করে ৩৯৮ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ১২৮ জন পতিতাবৃত্তি কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল বলে জানা গেছে। বুকিত আমানের সিআইডির অ্যান্টি ভাইস জুয়া ও গোপন সোসাইটিস বিভাগ শুক্রবার এবং শনিবার এই অভিযান চালায়, যেটির কোডনেম ছিল অপারেশন নোডা। বুকিত আমানের সিআইডি পরিচালক কমিশনার দাতুক এম কুমার জানান, অভিযানটি এমন বিনোদন কেন্দ্রগুলোকে লক্ষ্য করে চালানো হয় যেগুলো বৈধ লাইসেন্স ছাড়াই পরিচালিত হচ্ছিল। তিনি বলেন, দেশব্যাপী ১১৮টি বিনোদন কেন্দ্র পরিদর্শন করা হয়েছে। এর মধ্যে ১০৩টি বৈধ অনুমতি ছাড়া চালানো হচ্ছিল। আমরা ৫ জন প্রতিষ্ঠানের মালিক, ৩ জন ম্যানেজার, ১৫০ জন কর্মী, ১১২ জন গ্রাহক এবং ১২৮ জন বিদেশি নারীকে আটক করেছি। আটককৃতদের মধ্যে ৮৭ জন মালয়েশিয়ান, যাদের মধ্যে ৭৬ জন পুরুষ, ১১ জন মহিলা, ৩১১ জন বিদেশি নাগরিক। অভিযান চলাকালীন নগদ টাকা এবং বিভিন্ন বিনোদন সম্পর্কিত সরঞ্জামও জব্দ করা হয়েছে। সব আসামি, যাদের বয়স ১৯ থেকে ৫৫ বছরের মধ্যে, স্থানীয় জেলা পুলিশ হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয় এবং তাদের বিরুদ্ধে একাধিক আইনের আওতায় তদন্ত শুরু হয়। এর মধ্যে রয়েছে লাইসেন্সবিহীন মদ বিক্রির জন্য ১৯৭৬ সালের এক্সাইজ অ্যাক্টের ধারা ৭৬, বৈধ পাস পারমিট শেষ হওয়ার পর অবৈধ থাকা সংক্রান্ত ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ইমিগ্রেশন অ্যাক্টের ধারা ১৫ এবং বৈধ নথি ছাড়া মালয়েশিয়া প্রবেশ অবস্থান সংক্রান্ত ধারা ৬। কমিশনার এম কুমার জানান, দেশের সমস্ত বিনোদন কেন্দ্র লাইসেন্স অনুযায়ী কাজ করছে তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। তিনি জনসাধারণকে অনুরোধ করেছেন এই ধরনের অবৈধ কার্যক্রম সম্পর্কে তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করতে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার ল্যাঙ্কাউই উপকূলে অভিবাসী নৌকা দুর্ঘটনায় সন্ধ্যায় ৬ জন অননুমোদিত অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে ছিল একটি ৫ বছরের রোহিঙ্গা শিশুর মরদেহ। এতে মৃতের সংখ্যা দাঁড়াল ৭ জনে। মালয়েশিয়ার মেরিটাইম এনফোর্সমেন্ট এজেন্সি জানিয়েছে, তল্লাশি উদ্ধার দল একটি জীবিত বেঁচে যাওয়া অভিবাসীকে উদ্ধার করে। সন্ধ্যা ৭টার পরে রাত পড়ায় উদ্ধার অভিযান স্থগিত করা হয় এবং আগামীকাল সকাল থেকে পুনরায় চালানো হবে। আজ দুপুরে আরও ২ জন বেঁচে যাওয়া অভিবাসীকে উদ্ধার করার পর এখনও পর্যন্ত মোট ১৩ জনকে জীবিত উদ্ধার করা হলো। এ দুর্ঘটনায় প্রায় সব অভিবাসী রোহিঙ্গা বলে ধারণা করা হচ্ছে, যারা মিয়ানমারের সংঘাত ও নিপীড়ন থেকে পালিয়েছিল। তবে তাদের সঙ্গে একাধিক বাংলাদেশিও ছিল বলে জানা গেছে। এর আগে কসমো অনলাইন জানায়, পুলাও তারুতা দ্বীপের কাছে নৌকা ডুবে যাওয়ার ঘটনায় ১১ জন অভিবাসীকে সমুদ্রে ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়। তাদের স্থানীয় জেলেদের নৌকা, একটি বাণিজ্যিক জাহাজ ও একটি পালতোলা নৌকার মাধ্যমে উদ্ধার করা হয়। এদিকে শতাধিক অভিবাসী বহনকারী নৌকাটি মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কাছে ডুবে যাওয়ার খবরের পর ল্যাঙ্কাউই উপকূলে টহল ও নজরদারি জোরদার করেছে পুলিশ ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা। কেদা রাজ্যের পুলিশ প্রধান দাতুক আজলি আবু শাহ জানান, টেলুক এওয়া এবং আশপাশের এলাকায় টহল বাড়ানো হয়েছে এবং স্থানীয়দের অনুরোধ জানানো হয়েছে যেন তারা কোনো জীবিত বা নিখোঁজ অভিবাসীকে দেখতে পেলে কর্তৃপক্ষকে অবহিত করেন। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরব থেকে এক সপ্তাহে প্রায় ২১,০০০-এর বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গত ৩০ অক্টোবর থেকে ৫ নভেম্বর পর্যন্ত অভিযান চালিয়ে প্রবাসীদের আটক করা হয়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে বলে রোববার খবর দিয়েছে গালফ নিউজ। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি জুড়ে চলমান ধরপাকড় অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। গত এক সপ্তাহে দেশ জুড়ে অভিযান চালিয়ে ২১,৬৪৭ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে।